শুয়ে যাবো সে হোক বা তার ফ্যামিলি তার বাবা মা আমি তো চাই আমার একটা ফ্যামিলি হোক আমার মা বাবা হোক আমার ভাই বোন হোক তো এরকম একটা ফ্যামিলি চাই যেখানে গেলে আমার ওই যে যে কথাগুলো এখনো যে আমার মনে হয় না যে আমার মা থাকলে আমার মা এখন খাওয়াই দিত আমার মাথায় তেল দিয়ে দিত আমাকে হয়তো কোথাও নিয়ে যেত মার্কেট করে দিত এইটা জানি আমার না আসে মাথায় এরকম একটা ফ্যামিলি আমি চাই এরকম একটা ফ্যামিলি পাইলে আমি অবশ্যই চলুন কথা বলি এই সুমাইয়ের সাথে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি তা আপু আপনার দাদি কেমন আছে আমার দাদি আগের মতোই আছে আগে যেমন ছিল এরকমই আছে আগের মতোই আছে আর এখন শীতের সময় তো এখন মানে শীতের সময়ে যারা একটু বৃদ্ধ মানুষ তাদের একটু সমস্যা হয় ঠান্ডা কাশি তাই আপু সব কিছু মিলাইয়া এখন কি করছেন কোন কাজ করেন কিনা এবং বিয়ে সাদি হয়েছে কিনা যদি একটু আপনার গল্পটা বলেন কাজ করি বলতে আমি আগে বলছিলাম যে আমি করাই আগে তিনটা টিউশন করাইতাম এখন একটা কমে গেছে দুইটা আছে আর বিয়ে এখনো হয়নি বিয়ে এখনো হয়নি তো এই যে আমাদের কাছে এর আগে একটি ভিডিও করেছিলেন অনেক দিন আগে সেই ভিডিও দেখার পরে কেউ আপনার জীবনে আসছিল কিনা কিংবা এরকম কিছু হয়েছে ওই ভিডিও দেখার পরে ফোন আসছিল আপনাদের কাছে আমার বিষয়ে আমিও কথা বললাম কিন্তু সবার মন মানসিকতা একরকমের না দুদিন জনে ফোন করছিল ওরকমের হয়নি আমি যেরকমটা চাইছিলাম এজন্য আমি बीएड দিকে আগাইনি কোন সংরকের দিকে রওনাই আচ্ছা ابو আপনার কিছু কথা শুনলাম যে আপনার বাবা মা নাকি ছোটবেলায় রেখে চলে গেছে তে এই যে ছোটবেলায় আপনাকে রেখে কেন চলে গেল কি হয়েছিল তাদের মধ্যে সেটা কি আপনি জানতে পেরেছেন আমার বাবা মায়ের সাথে ভালো একটা সম্পর্ক ছিল না ভালো সম্পর্ক ছিল না যেমন একজন হাজবেন্ডের সাথে ওয়াইফের একটা সম্পর্ক থাকে ঐ সম্পর্কটা খুব ভালো ছিল না এই জন্য আমার মা আমার বেশি হচ্ছে সত্যি কথা আমার নানু এটা আমার নানু সবসময় আমার মাকে তো যে ওর সাথে সংসার করলে তো সংসার ভালো হবে না অনেক অনেক কথা বলতো কিন্তু আমার বাবা নাকি আমার মাকে অনেক ভালোবাসত আমি যেটুকু শুনছি আমার দাদিরাও আমার মাকে অনেক ভালোবাসতো কুকুরা কিন্তু তারপরে ওই যে আসছে না এখন যদি আজকে যদি আমার মা থাকতো আমি যদি ওই রকমের হইতাম তাহলে আমার মা হয়তো আমি মা আমাকে এরকম বলতাম আমাকে অশান্তিতে দেখলে একদিন পাঁচ দিন আমি ভালো থাকতাম একদিন দেখতো একদিন আমার মায়ের সামনে পড়তাম আমি খারাপ আছি ওই দিনই আমার মা আমাকে বলতো যে তুই এখানে সংসার করিস না তাহলে হয়তো আমারও এরকম আর ওরকম আর কি আমার মার সাথে হয়েছে বাবা মা বাবা ছাড়া একজন মেয়ে কতটুকু ভালো মানুষ হওয়া যায় আমি জানি না যে কতটুকু ভালো মানুষ হওয়া যায় কিন্তু আমার জায়গা থেকে আমি আমি মনে করি আমার জায়গা থেকে দিনের মেয়েদের থেকে ইনশাল্লাহ ভালো আছে কারণ আমার লোকজন আমার আমার একটা দিতে আর এই জন্য আমার আশেপাশে থেকে অনেক সম্বন্ধ আসছে আমার দাদির কাছে আমার চাষ তো চাচা আছে একজন তার কাছে আর সেও আমার বিয়া দেওয়ার জন্য পাগল আচ্ছা এই যে যখন বাবা নেই মা নেই সেই বাবা মার কথা কি মনে পড়ে কিনা তাদের যে অভাব সেইটা কি না সন্তানের কাছে তার মা বাবা অনেক কিছু এটা আমি বুঝি কারণ আমার মা বাবা যে কেন গেল আমি এখনো মাঝে মধ্যে আমি কান্না করি ভাবি কেন গেল কি দরকার ছিল না যে হয়তো পারতো আমাদের নিয়ে যেত আমাকে নিয়ে যেত আমাকে না নিয়ে কেন গেল এগুলো ভাবি আর কান্না করি কিন্তু বুঝতে পারি না যে কেন গেল আমি তো অনেক ছোট ছিলাম অন্যরা যখন বাবার ডেকেছে কিংবা মা ডেকেছে মা আদর ভালোবাসা তখন কি আপনার খারাপ লাগেনি তখন খারাপ লাগছে অনেক খারাপ লাগছে যেমন আমার ক্লাসমেটরা ছিল বন্ধু বান্ধব ছিল বান্ধবীরা ছিল ওদের বাড়িতে গেলে দেখতাম ওর মা যখন স্কুলে আসার জন্য ওদের বাড়িতে যাইতাম আসতে না ক্লাসে যাওয়ার আগে যাইতাম বান্ধবীর মাসে যাওয়ার পরে দেখতাম ওদের মা ওদেরকে তাড়াতাড়ি করে খাওয়াই দিত মা তো যখন খাওয়াই দিত তখন আমার অনেক খারাপ লাগতো হিংসাও লাগতো আজকে আমার মা থাকলে আমাকে খাওয়াই দিতে পারতো আমার বাবা থাকলে আমার বাবার থেকে আমি টাকা নিয়ে যাইতে পারতাম স্কুলে এগুলো ভাবতাম আর মনে মনে কান্না করতাম কেউ যাতে না বুঝতে পারতো ছোটবেলা থেকে আমি অনেক কষ্ট করছি অনেক কান্না করছি কিন্তু কেউ বুঝে নাই কখনো সবাই জানে আমি অনেক খুশি আছি সবসময় হাসি খুশি তো সেই কান্না দুঃখ কষ্ট বোঝার মতো জীবনে কেউ এসেছে না এটা বোঝার মতো হয়তো কেউই আসে নাই যদি আসতো তাহলে হয়তো এতদিনে আমি তার সাথে সংসার করতে পারতাম এত দিনে ভালো একটা ফ্যামিলিতে আমি থাকতে পারতাম আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর স্মার্ট লেখাপড়াও করেছে আপনার জীবনে কেন এখনো লাইফ পার্টনার আসেনি কেন আসেনি আমার পছন্দ হয়নি তাই আসেনি না আপনার বাবা মা নেই সেজন্য কেউ আপনাকে গ্রহণ করেনি প্রস্তাব তো অনেক জায়গা থেকে আসছে এখন অনেকে আছে যে অনেকে ফ্যামিলিতে চা이브ালোয়া না তো অধিক থেকে একটু বিচায়ে গেছি আমি অনেক ছেলেরা চায় দরকার নাই ফ্যামিলি কিন্তু তার ফ্যামিলি চায় আমার ফ্যামিলিকে না আমার তো ফ্যামিলি আমি দেখাতে পারবো না না আপনার ফ্যামিলি আপনি দেখাতে পারবেন না তো এখন যদি আমাদের এই ভিডিও দেখে কেউ যদি সেই আপনার বাবা মার আদর স্নেহ ভালোবাসা দিয়ে আপনাকে আগলেই রাখে তাহলে কি আপনি যাবেন মানে কি আপনার আপন মা করে নিবেন এমন একজন আপনার সাথে তাহলে যোগাযোগ করলেই আমাদের দর্শক শুনছেন সুমায়ের কষ্টের কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করলাম যদি সুমায়েকে ভালো লাগে তাহলে অবশ্যই

দর্শক আপনারা আমাদের সঙ্গেই থাকুন আমরা নেক্সট পর্বে বাকি গল্পগুলো তুলে ধরব